আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার এক বন্ধু মিলে চলে যাচ্ছি একটা খামারে, যে খামারের মধ্যে অনেক সুন্দর সুন্দর বিদেশি বিদেশি ছাগল বা মুরগি আরো অনেক কিছু আছে, সেখানে দেখতে যাইতেছি। মানে প্রপারলি বলতে পারেন এই ভিডিওটা পোলাপানের জন্য, কিন্তু বড়রাও দেখতে পারেন। পোলাপানে ছাগল মুরগি হাঁস অনেক কিছু পছন্দ করে, যেমন আমিও ওই মানে ছাগলগুলো অনেক কিউট কিউট। ওইখানে যেতেছে আমার বন্ধুর খামার, তা বন্ধুর খামারে যেতে তো কোনো কিছু লাগে না, তো বন্ধুর খামারে চলে যাই। চলেন সেখানে যে আপনাদের দেখা হচ্ছে। স্টার্ট। আমি যেই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম যে হাঁস মুরগি বা বিভিন্ন জাতের হাঁস, তারপর ছাগল আছে, যেখানে মুরগি আছে, অনেক অনেক জাতের মুরগিও আছে, সেখানে আসার জন্য আমি বাইরে ছিলাম বাসা থেকে। আমি আর আমার একটা বন্ধু মিলে কি কথা আপনার বন্ধু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধু আমার একসাথে আমরা পড়াশোনা করি। আর তুমি যে এগুলা পাল্টাছো মানে আমার কাছে বন্ধু, এই যে সেই সাদা ছাগলটা আছে না, সাদা ছাগলটা, এই ছাগলটাই আমার পছন্দ হয়েছে। তোমার যে ইন্টারভিউটা, সেই ইন্টারভিউটা যে মানুষটা নিল রিপোর্টার, সেই থেকে দেখা আমার অনেক পছন্দ হয়েছে, তার কারণে আমি তোমার কাছে আইছি। আমার তো বলা হয়েছে, তা মানুষ আমার তো অডিয়েন্স জানে না, আমি তাই ওদের জানাই দিচ্ছি।
এটা হচ্ছে কি আমাদের সাদা যে ছাগলটি রয়েছে, এটি হচ্ছে সৌদির রাহাবি জাতের ছাগল। এটি আমরা আমাদের ফার্মের নামে কিং বলে ডাকি। দেন হচ্ছে এই যে আরেকটি লাল ছাগল রয়েছে, এটি হচ্ছে গিয়ে আফ্রিকান বোয়াল যে জাত বলা হয় সেই জাতের। ওটা আমরা বেবি লায়ন বলে ডাকি। ওর বাবা হচ্ছে গিয়ে লায়ন, ওর বাবাও আছে, হ্যাঁ, ওর থেকে বড়।
আমি পারে আছে
আর দেন ওই যে আরেকটি রয়েছে সাদা, সৌদির রাহাবি জাতেরই, আর ওর নাম হচ্ছে গিয়ে জুনিয়র কিং। ওর জুনিয়র কিং, কেননা ওর বাবার নাম হচ্ছে কিং আর ওর নাম হচ্ছে গিয়ে জুনিয়র কিং।
কি জুনিয়র কিং, এগুলার মাঝখানে যে মানে তুমি এগুলার মাঝখানে কোনটা বেশি পছন্দ করো?
সবাই কি পছন্দ করি মোটামুটি।
তুমি সবাই পছন্দ করো। তোমার মুরগি আছে, চলো মুরগি দেখো।
মুরগি আছে, আমরা
ছাড়ো না মুরগি ভাই, এই যে এটাই মুরগি না,
আমাদের মুরগি রয়েছে, ওটা হচ্ছে Cochin silver colour, Cochin silver.
এটা কোন জাতের মুরগি? মুচি। বন্ধু এই কথা বলা বলার আগে বলি যে সামনে যে কোরবানি ঈদ আসতে আছে, আধা তুমি কি সেই খায় সেই সময় কি বিক্রি করতে চাও? তুমি রেখে দিবা?
এরকম কিছু না, আমরা একটি পাঠা আছে আমাদের বড়, ওটা সেল করবো আমরা।
শুধু একটা একটা ছাগল নিতে পারে। যদি কেউ শখের বসে নিতে চায়, শখ একদম শখ, সেই ক্ষেত্রে আমরা ওদেরকে
পালার জন্য। মানে এগুলো তুমি আনছো যে এখানে, কোথা থেকে এগুলো নিজের কাছে আনবার জন্য কেমন আনছো?
এগুলো বিভিন্ন দেশ থেকে আনা হয়।
তাই তোমার এই পাখা নিতে হলে কি করতে হবে? যে নিচে যে নাম্বার, সে নাম্বারে বা পেজে নক দিলে হবে?
নাম্বারে কল দিতে হবে বা আমাদের পেজ আছে, আমাদের পেজে নক দিতে হবে,
বুঝলাম না, তুমি পাখাটা বিক্রি করবা। আর যদি কেউ শখে বসে ছাগলগুলো নিয়ে পালতে চায় তার জন্য সেখানে নিতে পারে অবশ্যই।
সেক্ষেত্রে নিতে পারবে।
তোমার শখটাকে তুমি দামি করে বেশি দিবা।
না, আর কাছে দেখা যাবে। আর এই যে আমাদের মুরগি রয়েছে কোচিন,
এই যে মুরগি বলছি, আরেকটা তো আর আরো মুরগি আছে শুনছি,
আমাদের আমাদের বাসায় সেম কোচিন মুরগি রয়েছে,
মুরগিগুলো খুব সুন্দর।
কোচিন।
ওই যে পায়রা আছে না, তার এক ধরনের পায়রা, পায়রার মতো যে পায়রা গুলো, ওই যে পায়রা পায়ের মধ্যে যে বিভিন্ন ধরনের নকশা থাকে সেরকম নকশা করা।
এই মুরগিগুলো কাম করা হচ্ছে বগুড়া থেকে, বগুড়া।
ঠিক আছে, বগুড়া। আর এগুলো
হ্যাঁ, পাকিস্তান।
আমি শুনছি, আমি দেখছি এখানে এসে গরু ছিল, গরুগুলো
লোক সংকট, তারপরে ঘাসের যে সংকট রয়েছে, এগুলো আমাদের গরু রয়েছে, আবার আমাদের লস হয়ে যাচ্ছে। কিন্তু আমরা ক্ষুদ্র খামারি, অত বড় বড় আমরা বাচ্চা দিতে হবে।
নিজে মুরগিগুলো কিছু আমার কাছে ভালো লাগছে তোমার সাদা যে ছাগলটা, ওইটা।
দেখতে তো সুন্দর।
চল রাজা সে কাছে যাই।
উল্টা ভাই, আমি কি খাচ্ছি তোর পিছে।
হ্যাঁ, দেন আমাদের এখানে রাজা
মামারে এই জায়গায় আবার রাজা আছে পালে তিনটা
তাদেরকে অল টাইম ছাড়াই দিবে।
ও ভাই, রাগ কর।
অল টাইম ছাড়াই থাকে, গোসল করতেছিল। যে প্রবালি গরম পড়েছে, এই গরমের মাঝখানে রাজা গোসল করবে কি? আমরা আমরা যে মানুষ, আমরাও গরমে হিট হয়ে যাচ্ছি। আল্লাহর কাছে এতটুকু বলি যে আল্লাহ চালু চালু বৃষ্টিটা বর্ষণ করুক এই দুনিয়াতে। আর বন্ধু
ও হচ্ছে আমাদের এখানে ছোট রয়েছে, ওর নাম হচ্ছে বুচি।
এই যে কি বুঝছি বুঝছি মেয়ে নাই ছেলে,
বুচি ডাক দিলে আমাদের এখানে সবগুলো ডাক দিলে সবাই শুনবে।
আর এটা মামা কোনটা সেল করবা?
ওই পাশে ওর বাবা মেলা
ওই পারে সে যাবে।
এই জায়গায় সব।
এটা কি মামা, এটা এটা কি এই ছাগলটা?
নাই খাই পাগলা।
জন্মগত কিছু আসলে
যেটা বাংলাদেশের মানে আমরা যেটা বলি প্রতিবন্ধী, কষ্ট লাগে এটা এটা সেল করে দিবা। এই যে এই মানে অনেক গুঁতা দেয়,
অ্যাগ্রেসিভ বেশি।
ওর থেকে দূরে থাকে আমাদের ভালো।
পাশে পাশে যাও,
কেউ যদি এই ছাগলটা কিনতে চান বা এই ছাগল এটা কি বলে পাঠা, কেউ যদি পাঠাটা কিনতে চান, কেউ যদি পাঠাটা কিনতে চান তাই নিচে দেওয়া নাম্বারটার মধ্যে ফোন দিলে আপনি এই পাঠাটা কিনতে পারবেন।
এই জায়গায় ওরা আমার।
সমগ্র কুরবানি আস্তে আস্তে কুরবানির মধ্যে জানেনই তো আপনি যারা আমাদের প্রথম থেকে এই পর্যন্ত দেখতেছেন যে এতটুকু সাবস্ক্রাইবার মানে এতটুকু দূরত্ব এসেছি, সবাই তো দেখতেছেন। যারা প্রথম থেকে তারা জানেন আমরা কুরবানির একটা করে ব্লগ দিই বা কন্টেন্ট দেখার কন্টেন্ট কোনো আমি কন্টেন্ট নেওয়ার চেষ্টা করি কিন্তু পারি না, তো সমস্যা নেই। আমার যা মনে হচ্ছে আমাদের আর কন্টেন্ট ক্রিয়েটর আমার ফিরা হবে না, কারণ সবার ভিতরেই হিংসা থাকে, সবার ভিতরে সব কিছু থাকে, যে জিনিসগুলোর জন্য আমার আর কন্টেন্ট ক্রিয়েটর ফিরা হবে না। আমার সাথে আর আমাকে যারা মানে প্রোফাইলভাবে আমাদের ভিডিও দেখেন প্রতিদিন বা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওগুলো দেখেন বা একদিন দুদিন পরও হলেও দেখেন, তারা হয়তো জানেন যে ভিডিওর মধ্যে আমি সবার বেশি থাকি, আমার আমি ভিডিওর মধ্যে কথা বলি আর অন্য কেউ থাকে না। তো যদি কেউ আন্দাজ করে থাকেন যে কিছু একটা হয়েছে যে স্যালান মিয়া যে যে কিছু হওয়ার, আমাদের মনে হয় কন্টেন্ট ক্রিয়েটর ফিরে হবে না। আমি ব্লগ যেভাবে ব্লগ দিতেছি সেভাবে কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের আর মাত্র কিছু সংখ্যক সাবস্ক্রাইবার লাগে আটশো সাবস্ক্রাইবার হতে। আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিলে আমাদের আটশো পরিবার পূরণ হয়ে যাবে। আর আরেকটা কথা, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের সাতশো পূরণ হয়েছে, আটশো তার কিছু সংখ্যক করে মানে কিছু সংখ্যক সাবস্ক্রাইবার লাগে। আর আর কথা আরেকটা কথা হলো, আপনারা শেয়ার করেন বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করলে আপনাদের বন্ধু বান্ধব যা আছে সবার কাছে শেয়ার করলে আমাদের চ্যানেলটার ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, কমেন্ট করবেন আপনারা বেশি করে। আপনাদের জন্য আজকে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। তাই এখানে যে
তো দর্শক দেখতেই পারলেন না আমাদের খামারে কীরকম আমাদের ছাগল রয়েছে, বিদেশি জাতের ছাগল রয়েছে। তো তামিম আসতে চেয়েছিল, অনেকদিন যাবত বলতেছে আমাকে আসবে, তো আমি বললাম সমস্যা নেই আসো, ভিডিও করবো তামিম। এবং কি আমাদের এখানে আরো কয়েকটা মিডিয়া আসছিল, কৃষি মিডিয়া আসছিল, তারপর হচ্ছে গিয়ে সারা বাংলা আসছিল, সারা বাংলার ভিডিও দেখি মেইনলি তামিম আসছে।
আমার কাছে সারা বাংলার মধ্যে ওই যে ক্লিপটা দিয়ে একটা ক্লিপ পছন্দ হয়েছে, যে সাদা ছোট ক্লিপ, সেই যে ছাগলটা আমার অনেক ভালো লাগছে। তার ওই জিনিসটার জন্য আসছি যে পোলাপাইন জিনিসগুলো দেখে হাসি খুশি মজা করতে পারবে, যে ছাগলগুলো দেখে তারা ভাত খায়। গরু ছাগল দেখে আমরা প্রপারলি ভাবে আমি যা দেখেছি ছোট পোলাপাইন কার্টুন, গরু ছাগল এগুলা দেখে পোলাপাইন ভাত খায়, তো তাদের জন্য এই ভিডিওটা বড়রা দেখতে পাবে, সমস্যা নাই। ছোট পোলাপাইন তো বেশি মোবাইল দিবে এখন, কারণ পোলাপাইন এখন আর মাঠ যেতে পারে না, মাঠগুলো ভরে বিল্ডিং হয়ে গেছে। আমরা যেভাবে খেলাধুলা করতাম এখন ছোটরা, যে আমাদের যে ছোট ভাই আছে, বোন আছে বা আত্মীয়স্বজনের মধ্যে ছোট যে কয়েকজন আছে, কেউ খেলাধুলা করতে পারে না, তারা মোবাইলে আসক্ত। আর আমরা যে আমরা ছোটবেলাতে খেলাধুলা করে আসছি মাঠে, আমরা বড়ি পারছি, হ্যান করছি ত্যান করছি, মানুষের অনেক কিছু করছি, কিন্তু মানুষ কেউ কিছু বলে নাই। আর এখন এগুলো পাবেনই না, টোটালি অফ করে দেওয়া হয়েছে। ছোট ছোট মাঠও নাই, মাঠ ভরে দিয়ে বিল্ডিং, পুকুর ভরে বিল্ডিং, মানে গাছ কাটা হচ্ছে, গাছের কাটার কারণেই এই গরমটা প্রপারলি করা হয়েছে। বেশি বেশি গাছ লাগান তো গরমের থেকে বাঁচতে পারবেন। এইটুকু।
দেন সারা বাংলা চ্যানেল থেকে আমরা অনেক অনেক রেসপন্স পাচ্ছি, অনেক কল আসতেছে আমাদের খামারে, আমাদের পেজে অনেক নক আসতেছে। সারা বাংলা চ্যানেলকে অনেক ধন্যবাদ যে আমাদের এখানে আসছে এত ব্যস্ততার মাঝেও। আর দেন হচ্ছে গিয়ে যেহেতু সামনে কোরবানির ঈদ, সো আমাকে আর তামিমকে একসাথে দেখতে পারবে না, তো আমরা ব্লগ করবো করবো হাটে ইনশাআল্লাহ।
কোনো একজন কোনো একটা
আর আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, আমি হয়তো মেনশন দিয়ে দেবে। তো কোরবানির ঈদে যে ভিডিওগুলো হবে সেগুলো কিন্তু তামিম আমার সাথে থাকবে, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই আমার।
আমার এতটুকু ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে বা নেক্সট কোনো ফানি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেলের যদি ব্লগটা ভালো লাগে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।